পনেরো বছরের কঙ্কজ নিজ হাতে দুর্গা প্রতিমা বানিয়ে করছে পুজো। নিজ হাতে দুর্গা প্রতিমা বানিয়ে বাড়িতে পুজোর আয়োজন করে গোটা এলাকায় তাক লাগিয়েছে পনেরো বছরের নাবালক কঙ্কজ রায় ওরফে জিৎ। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা নিবাস রায়ের পনেরো বছরের নাবালক ছেলে কঙ্কজ রায় কাঞ্চনমালা এলাকার লক্ষ্মীছড়া রামকৃষ্ণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র সে। তার বাবা নিবাস রায় একজন সবজি বিক্রেতা। কঙ্কজ রায় এর আগেও দুবছর নিজের হাতে দুর্গা প্রতিমা বানিয়ে নিজেই মায়ের পুজো করেছিলেন। তবে গত বছর থেকে এলাকার মানুষের মধ্যে তার এই প্রতিভার কথা জানাজানি হয়। এই বছরও সে নিজের হাতে বাড়িতে এই দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগিয়েছে। তার এই দুর্গা প্রতিমা বানাতে সমস্ত দিক দিয়ে সাহায্য করেছে তার বাবা নিবাস রায় এবং মা রাখি রায়। কঙ্কজের প্রতিভায় মুগ্ধ তার মা বাবা সহ আত্মীয় পরিজনরা, এমনকি গোটা এলাকার মানুষও। হিন্দু শাস্ত্রের সমস্ত নিয়ম নীতি অনুসারে পুরোহিত দ্বারা সোমবার থেকে দেবী দুর্গা মায়ের নবপত্রিকায় প্রকাশ অর্থাৎ সপ্তমী বিহিত পুজো শুরু হয়েছে। পনেরো বছরের কঙ্কজ রায়ের মধ্যে এমন প্রতিভার জন্ম হবে তা মা বাবা সহ এলাকার মানুষ কেউই ভাবেনি। সোমবার সকালে তার এই প্রতিভা নিয়ে নিজে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানালো পনেরো বছরের কঙ্কজ ওরফে জিৎ।
এই যে তোমার বাড়িতে যে দুর্গাপূজা, এই মূর্তিটা কি তুমি কিনে আনছো না বানাইছো? হুম।
বানাইছি।
এ কত বছর ধরে করতেছো এটা?
তিন বছর।
মানে এই প্রত্যেক বছর কি ব্রাহ্মণ পূজা করতো নাকি?
না, এবার ব্রাহ্মণ।
আচ্ছা আচ্ছা। তো এই মূর্তি কি তুমি কিভাবে বানানি শিখছো?
নিজে নিজে।
আচ্ছা, বাড়িতে বানাইছো।
হুম।
তো এই এই যা আয়োজন টাইজন এটি মানে কিভাবে সংগ্রহ করছো? মূর্তি বানাইতে যা যা লাগে।
কিনে আনছি অনেকটি।
এ তোমার এই মূর্তি বানাইতে তোমার হেল্প করছে কেটে কেটে?
মা বাবা।
আচ্ছা, তারা কি কোনো সময় না করছে নি যে না তুমি এটি বানাইও না?
না না।
আচ্ছা, হুম। যে তুমি কোন ক্লাসে পড়ো?
Class nine.
আচ্ছা, এ কোন স্কুলে পড়ো?
Lakshmichara Ramakrishna উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
তো আজকে কি সপ্তমী পূজা শেষ হয়েছে না?
হুম।
হুম। এ, এ, তোমার বাবার নাম?
নিবাস রায়।
কি করে তিনি?
সবজি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। তো তোমার এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা।
তোমার নাম?
কঙ্কজ রায়।
রিপোর্ট, Sangbad Pratiksha.